আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আমরা আজকে একটু ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আসলে আমরা অনেক সময় F C A W দেখাই দেখি বা আপনাদেরকে M I G দেখাই দেখি, কিন্তু কখনো আমরা সিরামিক ওইভাবে স্টুডেন্টদেরকে আমরা ওইরকম ভাবে টিউটোরিয়াল ভাবে দেখাই না। তো আজকে দেখবেন যে আমরা টিউটোরিয়ালটা করব কিন্তু একটা স্টুডেন্ট দিয়ে। তো আসলে আমরা আগে যে ম্যাটেরিয়ালস গুলো লাগবো, টুলস গুলো, এগুলোর সাথে আমরা আগে একটু পরিচয় হই। তো দেখেন অলরেডি আমরা একটা জব টেকেন দিছি। গ্যাপটা কই? আমরা আগে গ্যাপটা দেখবো কতটুকু দিছি। এটা হলো আমাদের, আমরা জানি এই ইলেকট্রোডটা হলো ফোর এম এম। তো আমরা এই গ্যাপটা দিছি কতটুকু? Four M M. ওকে, আমরা এই রুট গ্যাপটা দিছি ফোর এম এম। আর আমরা এই দুইটা সাইডে কিন্তু আমরা দুইটা প্লেট লাগাইছি। এই প্লেটের নাম কি আমরা জানি সবাই? এই প্লেট দুটো হলো রানার প্লেট। কথা ক্লিয়ার? প্লেট দুটার নাম কি? রানার প্লেট। এই প্লেটটা আমরা যখন স্টার্ট করব তখন এই প্লেটের প্রায় তিন ভাগের দুই ভাগ শেষ অংশ থেকে স্টার্ট করব। যখন আমরা স্টার্ট করে কমপ্লিট করব তখন আমরা প্লেটের থেকে অফ করব না, স্টপ পয়েন্টটা নিয়ে যাব একবারে এই রানার প্লেটের লাস্টের দিকে। যদি আমরা এই জায়গা থেকে স্টার্ট করি এন্ড এই জায়গায় যে ইন করি, তাহলে কিন্তু আমাদের যে সলিড প্লেটটা, এই প্লেটের ভিতরে কিন্তু কোনো ডিফেক্ট থাকার সম্ভাবনা নাই। কিন্তু আমরা যদি দেখা যায় রানার প্লেট না দিয়ে একবারে কর্নারে থেকে স্টার্ট করি, তখন কিন্তু এই জায়গায় আমাদের ওয়েল্ডিং অনেক ধরনের ডিফেক্ট দেখা দেয়। এগুলো আপনারা প্রতিনিয়ত করতেছেন, করতেছেন না? কিন্তু আমরা যখন একটা কোয়ালিটি জব করব বা মনে করলেন যে কোয়ালিটি একটা জব আমাদের দিয়ে করাবে কোম্পানি, তখন অবশ্যই ওই জবের প্রিপারেশন সবকিছু কি আলাদা। গ্যাপ দিছি ফোর এম এম, এই গ্যাপটার নাম কি? Root gap. হ্যাঁ, এটার নাম কি? Root gap. তো আমরা আসলে জানি F C A W তে গ্যাপ দেই না, কিন্তু আসলে আজকে আমরা গ্যাপ দেওয়ার তো কারণ আছে। কারণ কি আমরা জানি সবাই? কি কারণে আমরা সেই গ্যাপ দিছি বলেন তো একজনে? আমাদের মূল উদ্দেশ্য হলো আজকে পেনিট্রেশন উঠানো। তো F C A W তে যদি পেনিট্রেশন উঠাইতে যাই অবশ্যই কি ইউজ করতে হবে? সিরামিক। তো এই দেখেন, এই যে সিরামিক, আমরা এই জায়গায় একটা সিরামিক রাখছি। আমরা সিরামিকটাই বড়ই রাখছি, কিন্তু আমরা যখন এই প্লেটের যখন কাটবো তখন এই প্লেটটা মাপ দিয়ে প্লেটের চেতে একটা বড় নিব। আমাদের এই দেখছেন সবগুলা কিন্তু ভাগ করা আছে, গাঁট গাঁট করা আছে। হ্যাঁ, এটার নাম কি? সিরামিক। তো আমরা এই সিরামিকটা ব্যাক সাইডে লাগাবো। ব্যাক সাইডে লাগানোর উদ্দেশ্য কি? পেনিট্রেশন নাকি? কারণ আমরা জানি এফসিডব্লিউ তে সিরামিক না দিলে পেনিট্রেশন উঠানো সম্ভব না। হয়তোবা আমরা করতে পারি, কোনো জায়গায় উঠবে, কোনো জায়গায় ওয়্যার বের হয়ে যাবে, কিন্তু সুন্দর হবে না। কিন্তু যখন আমরা সিরামিকটা দিব তখন কি সুন্দর হবে। হ্যাঁ, তো এই জায়গায় কিছু, এটা তো আমরা মোটামুটি সবাই জানি, চিপিং হ্যামার, ওয়্যার ব্রাশ নাকি? কিন্তু হয়তো বা এই দুইটার নাম আমরা জানি না, বা আমরা এখনো ওরকম ভাবে আমরা কোনো জব প্রিপারেশনে এই দুইটা ইউজ করি নাই নাকি? এই দুইটারে বলে ব্যাক সাপোর্ট বা স্ট্রং বার। মানে এই দুইটার কারণ হইলো আমরা যখন ব্যাক সাইডে দিব, যখন আমরা ওয়েল্ডিং করি, সাধারণত ওয়েল্ডিং করলে কি আমাদের প্লেটটা কি স্ট্রেট থাকে না ব্যান্ড হয়ে যায়? ব্যান্ড হয়ে যায়। তার মানে এই কাজ, এটার কাজ কি? যেন প্লেটটা ব্যান্ড না হয়, স্ট্রং রাখে। এর জন্য স্ট্রং বারও বলে বা ব্যাক সাপোর্টও বলতে পারে। যতটুকু লাগে আমরা কেটে নিব। ঠিক আছে। দেখেন এই সিরামিকের মাঝে একটা দাগ আছে, দেখছেন? একটা রেড বর্ডার আছে মাঝখানে, দেখতে দেখা যায়? এই মাঝখানে একটা দাগ আছে। এই দাগটা কি জন্য কেউ বলতে পারবেন?
স্যার, এটা ওই রুট গ্যাপ রুট গ্যাপের মধ্যে একদম
এই দাগটা দেখেন, এই যে সিরামিকের এই জায়গায় একটা গ্রুপ আছে, ঠিক আছে? এই জায়গায় একটা গ্রুপ আছে, ঠিক আছে? এই গ্রুপটা যদি এখন আমি এই দাগটা দেওয়ার কারণ হলো, এই দাগটা আমি হলো এই যে যে গ্যাপটা আছে এটার মিডল সেন্টারে রাখবো। যদি আমি মিডলে রাখি তাহলে দেখা যায় যে যে গ্রুপটা আছে এই গ্রুপের মাঝ হইলো আপনার দাগটা, তাহলে পেনিট্রেশনটা দুই সাইডে ঠিক মতো যাবে। এখন যদি আমি একটা সাইড করে ফেলি তখন ওই সাইডটা পেনিট্রেশনটাও কি একটা সাইডে চলে যাবে, কারণ এটা সরে গেলে পেনিট্রেশনটাও কি একটা সাইড হয়ে যাবে। ওকে, তো এর জন্য আমরা যখন সিরামিকটা এই প্লেটের সাথে লাগাবো তখন অবশ্যই আমরা এই রেড বর্ডারটা ফলো করব। ওকে, তো আমরা এখন সিরামিকটা লাগাবো। ঠিক আছে, প্লেটটা আমরা ধরি, সাইড দাও, একটা কাটিং প্লাস লাগবো, কাটিং প্লাস আমরা তখন নিজেরই লাগাই নিতে হইব। তো এর জন্য সবারই দেখা দরকার আছে বা এটা সম্পর্কে কি বোঝা দরকার আছে নাকি? আমরা ফার্স্ট টাইম এক সাইডের যে এই পেপারটা উঠাই ফেলবো, কারণ আমরা জানি এটার ভিতরে আঠা আছে। ওকে, আমি যদি দুইটা উঠাই ফেলি তখন ওই লাগাইতে গেলে দুই সাইডে বাইরে যাইতে পারে, তখন আমি লাগাইতে পারবো না ইজি। এর জন্য আমি এক সাইডে উঠাই নিব এবং ফার্স্ট টাইম এই সিরামিকের এই কর্নার দিয়ে আমরা এই যে আঠাটা লাগাই নিব।
ওকে, এখন আমরা এই দিক দিয়ে তাকাবো আর সিরামিকটা পিছনে রাখবো যে আমরা রেড বর্ডারে আছে কিনা। হ্যাঁ, রেড বর্ডারটা কই রাখবো? মিডলে। হ্যাঁ, একদম মিডলে আছে, একদম রেড বর্ডারটা আমাদের কি একবারে রোড গ্যাপের কি মিডলে আছে। হ্যাঁ, তো এখন আমরা পিছনে যাব। আমরা এখন হাতে লাগাইছি, আর সবসময় আমরা যখন আঠাটা মিক্স করবো, মানে খুব সুন্দরভাবে লাগাবো, তখন অবশ্যই রাবার জাতীয় কিছু দিয়ে আমরা ঘষা দিব। দেখা যায় আমাদের কাটিং প্লাসের লাস্টে কিন্তু রাবার আছে, দেখছেন সবাই? এটাতে আমরা এই যে ফয়েলটা আছে, এটা যদি সুন্দরভাবে ঘষা দেয় প্লেটের সাথে কি একদম সুন্দরভাবে আঠাটা লাগবে। হ্যাঁ, ওকে, তাদের তার মানে আমাদের জব প্রিপারেশন প্রায় কি এইটটি পার্সেন্ট শেষ। হ্যাঁ, এখনো কমপ্লিট হয় নাই। আমরা প্রথম কি করছি, প্লেটটা গ্রাইন্ডিং করছি, এটা তো আমরা সবাই জানি, এটা নতুন করে আর শিখাইলাম না নাকি? এটা আমরা সবাই জানি না। তারপরে আমরা কি করবো, রোড গ্যাপটা কতটুকু রাখবো, ওই মাপের তো আমাদের কি একটা ইলেকট্রোড আছে, কই ফোর এম এম ইলেকট্রোড আছে। সবসময় আমরা সিরামিকের চেষ্টা করবো ফোর এম এম এর চেয়ে বেশি রাখতে, কিন্তু কখনো আমরা ফোর এম এম এর চেয়ে কম রাখবো না, কারণ আমাদের তো ভিতর দিয়ে ব্যাক সাইড দিয়ে পেনিট্রেশনটা উঠাইতে হইব। যখন আমরা মনে করলাম যে গ্যাপটা কম রাখবো, তখন কি ওই প্লেটটা কাইটা কি ভিতরে মেটালটা ঢুকবে না। এর জন্য আমরা সবসময় ফোর এম এম এর চেয়ে বেশি রাখবো, কিন্তু কম রাখবো না। এই প্লেটে এই যে ইলেকট্রোডটা যদি ইজি ওই দিক দিয়ে যায়, তার মানে কি ফোর এম এম এর চেয়ে বেশি আছে, কম নাই। কথা ক্লিয়ার? আমরা রানার প্লেট লাগাইছি, আর টেকিন কি আমরা কোনো জবে দিছি? এটা কিন্তু খুব একটা জানার বিষয়। এদিকে দেখেন, আমরা কি জবটা যখন আমরা প্রিপারেশন করছি, কোনো একটা টেকিন কি আমাদের কি যে বাদ জয়েন্ট, এই জয়েন্টের মাঝে দিছি? আমরা দিছি কই? দুই সাইডে, বেস মেটালের সাইডে নাকি, যেন আমাদের জয়েন্টে কোনো প্রবলেম না হয়। ওকে, তো এখন আমাদের আর কি কাজ বাকি আছে? স্ট্রং বার লাগানো নাকি? ব্যাক সাপোর্ট লাগাই না। এই ব্যাক সাপোর্টের কাজ কি? প্লেটটা যেন কি বেন্ড না হয়ে যায়। ওকে, তার মানে আমরা এখন ব্যাক সাপোর্ট লাগাবো। হ্যাঁ, ওকে, তো দেখেন আমাদের আসলে জব প্রিপারেশনটা অলমোস্ট কমপ্লিট। তো আমরা প্রয়োজনে কি কি ম্যাটেরিয়ালস, কি কি টুলস এই জায়গায় ইউজ করতেছি আপনাদেরকে আরেকবার আমরা একটু পরিচয় করিয়ে দেই। তো এই জায়গায় ফার্স্ট টাইম আমরা দুইটা প্লেট নিছি, কারণ আমরা যে জায়গায় গ্রুপ তৈরি করব, তো যদি আমি দুইটা প্লেট না নেই তাহলে তার আমি জয়েন্ট তৈরি করতে পারবো না নাকি? তারপরে এটা আবার এই আমরা যে বিবেল করছি, এই বিবেলের কিন্তু একটা ডিগ্রি আছে, জানা আছে সবার? বিবেল ডিগ্রি কত?
সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। ওকে, আমাদের স্ট্যান্ডার্ড কত? সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। তারপরে কাটিং করতে গেলে হয়তো আমাদের একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমাদের মাইন্ডে রাখতে হবে স্ট্যান্ডার্ড কত? সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। ওকে, তারপরে আমরা ওই ডিগ্রিতে বিবেল করার পরে ফোর এম এম গ্যাপ দিছি, ঠিক আছে। তারপর দুই সাইডে দুটা রানার প্লেট লাগাইছি, হ্যাঁ সবাই বলতেছি দুই সাইডে দুটা রানার প্লেট লাগাইছি। এরপরে কি হয়েছে, আমরা সিরামিক লাগাইছি। যদি আমরা রানার প্লেট লাগানোর পরে সিরামিক লাগানোর পরে আমরা আগে যদি আমরা ব্যাক সাপোর্ট লাগাইছি তাহলে কি সিরামিকটা লাগাইতে পারতাম? এর জন্য আমরা আগে সিরামিক লাগাইছি, পরে হলো টেকিন দিছি, তারপর আবার ভার্টিক্যালে টেকিন দিছি। ভার্টিক্যালে টেকিন দেওয়ার কারণ কি, এই ফুয়েলটা যেন পুড়ে না যায়। কারণ আমরা যখন টেকিনটা দিছি তখন ভার্টিক্যাল মারলে স্পার্ক গুলা কিন্তু সব নিচের দিকে পড়ে যায়, বাবল গুলা সব কোন দিকে পড়ে? নিচের দিকে। এখন যদি আমি এরকম ভাবে রাখি আমি এই জায়গায় টেকিন দিই তখন কি হবে, এটা পুড়ে যাবো না, নষ্ট হয়ে যাবো। কিন্তু আমাদের কিন্তু সিরামিকের কোনো টাচ নেই, এটা সবাই মাথার ভিতরে লক্ষ্য রেখে পরে টেকিন দিতে হবে। আমরা ফ্লাডে দেই নাই, ফ্লাডে দিলেও দেখা যায় এই স্পার্ক গুলা দুই একটা জায়গায় ছিটা হইতে পারে। আমরা দিছি কই? ভার্টিক্যালে, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট সেফটি নিয়ে করছি যেন এটা কখনো আঘাত না পায়, এটা আমাদের রাখতে হইব। কারণ এটা যদি কোনোভাবে ঘন ঘন দুই একটা আঘাত পায় তখন কিন্তু এই জায়গায় কি এই টেপটা যে লাগছে এটা শক্তিটা কি কমে যাবে। তখন দেখা যায় আমরা ওই সাইড দিয়ে পেনিট্রেশন মারার সময় এদিক দিয়ে যখন লুজ হবে তখন সিরামিকটা খুলে যেতে পারে। তো আমরা এখন জবটা ঝুলাবো নাকি? তো অলমোস্ট আমাদের জবটা প্রিপারেশন কমপ্লিট। তো দেখতেছেন আমরা অলরেডি ক্লামে লাগাই ফেলছি। তো আমরা অলরেডি মেশিনটাও সেট আপ করছি, কারণ আমরা আগে থ্রি জি তে যেই পরিমাণ ভোল্টেজ দিতাম বা যেরকম ওয়্যার দিতাম সেম টু সেম, ওকে, কোনো পরিবর্তন নাই। আমরা আগে রোড পাস করছি না এফসিডব্লিউ তে, সেম, কোনো পরিবর্তন নাই, ওকে। তো আসলে এই জায়গায় টসের ডিগ্রিটা পরিবর্তন আছে। তো এই জায়গায় দেখেন সেটা। তো আমরা সবসময় থ্রি জি তে আমরা সবসময় কি করছি, থ্রি জি তে একটু আপের দিকে রাখছি। থ্রি জি তে আপের দিকে রাখছি না ডাউনের দিকে রাখছি? সবসময় কি আমরা আপের দিকে রাখছি না? ইলেকট্রোডটা একবারে সোজা ধরে পাঁচ থেকে দশ ডিগ্রি আমরা উপর দিকে রাখছি, যেন মেটালটা কি ঢিলা না পড়ে। আমরা তো থ্রি জি এভাবেই করে আসছি নাকি? কিন্তু সিরামিকের সময় একটু ডিফারেন্ট, ওকে। সিরামিকের সময় কি শুধু সিরামিকের সময়, ওকে, আর অন্য কোনো আদারওয়াইজ আর অন্য কোনো পজিশন বা অন্য কোনো ওয়েল্ডিং এর প্রসেসে না, শুধু সিরামিকের সময় আমাদের এই গ্যাস নজেলটা একটু নিচের দিকে থাকবে। কারণ আমাদের টার্গেট হলো ব্যাক সাইডে যে সিরামিকটা লাগাইছি ওই জায়গায় যে গ্রুপ আছে, আমরা একটা গ্রুপ দেখাইছিলাম না, ওই জায়গায় একটা বেবেলের মতো একটা গ্রুপ আছে, ওই গ্রুপটা ভরার টার্গেট। এখন যদি আমি উপর দিকে রাখি তখন ওই গ্রুপটা ভরার আগে কি হবে, এই ওয়্যারটা মিসফায়ার করে এই সিরামিকটা কি হবো, ফোটা হয়ে যাবো। এর জন্য আমাদের টার্গেট হলো আমরা দুই সাইডে প্লেটটা সুন্দরভাবে কাটবো। কাটার পরে যখন ওই প্লেটটা কাটবো এই মেটালটা কই যাবো, তখন ভিতর দিকে যাবো না, যখন ভিতর দিকে সিরামিকটা ভরে আসবো তখন ওই অটোমেটিকই আমার উঠাই ফেলবো। ওই অটোমেটিকই কি করবো, আমার উপর দিকে উঠাইবো। তখন ওই মেটালটা আস্তে আস্তে ভরবো আর আমি আস্তে আস্তে দুই সাইড কেটে উপর দিকে উঠবো। ডিগ্রিটা সবসময় একটুখানি নিচের দিকে থাকবে। ফায়ার করবো এখন না, ধরো হুম ফায়ার করো।
আমি অফ করতে বললে অফ করবে, হালকা তো অফ করো, অফ করো, হ্যাঁ মারো, অফ করো, মারো, গানটা নিচের দিকে রেখো, খালি এই যে দুটা সাইডটা খালি কাটবা, ভিতরে বইরো, সিরামিকটা বইরো। আমাদের টার্গেট থাকবো সবসময় কি ভিতরে ভরা, আমাদের এই সাইডটা। তো অলমোস্ট আমাদের জব কমপ্লিট। তো আমরা এখন আসলে সবাই একটা নিয়ে সব খুব এক্সাইটেড আছে যে সে হলো পেনিট্রেশনটা কেমন হচ্ছে। তো আমরা আসলে এখন আপনাদের মাঝে পেনিট্রেশনটা আমরা শো করবো। হ্যাঁ, এখন আমরা পেনিট্রেশনটা দেখবো। একটু ডাউন দাও, লোক টাইট দাও, ঠিক আছে। তো আমরা এই যে সিরামিকটা ছিল ব্যাক সাইডে, এখন আমরা সিরামিকটা উঠাবো, তারপর দেখবো যে পেনিট্রেশনটা আসলে কেমন হয়েছে। তো আসলে দেখেন আপনারা পেনিট্রেশনটা, কারণ ওই জীবনে এই জব দেখেও নাই, করবো তো দূরের কথা, তো এই লাইফের ফার্স্ট করলো, তো এদিকটা আসলে অনেক সুন্দর হয়েছে। আর এই জায়গায় একটু খারাপ দেখা যায়, কিন্তু এগুলো হলো স্পার্ক, এক্সট্রা স্পার্ক পড়ছে। তো এই দেখেন এদিকে এই পেনিট্রেশনটা খুবই স্মুথ হয়েছে। এরকম পেনিট্রেশন দেখার অবস্থায় তো এখন তোমার কেমন লাগতেছে বলো তো?
আমার নিজের কাছে অনেক গর্বিত লাগতেছে যে আমি এটা করতে পারছি।
যাই ইনশাল্লাহ। তো আমরা ট্রাই করবো যে যে জায়গায় টুকটাক যে একটা ভুল হয়েছিল, যে ওয়্যারটা বাইরে গেছিল নাকি, তাই নেক্সট টাইম যেন আর ডিগ্রিটা চেঞ্জ না হয়।
জি।
আমাদের অনেক সময় হাতটা ঠিক মতো উঠে না, না উঠে কবজাটা মুভিং হয়, এই জন্য আমাদের প্রবলেমটা হয়েছিল, ওই প্রবলেমটা যেন না হয়।
জি।
তো আমরা আশা করা যায় এই যে জায়গায় যে পেনিট্রেশনটা হয়েছে না, এরকম পেনিট্রেশন যে কোনো জায়গায় আমরা ইন্টারভিউ দিলে কি হইব, পাস করবো। হ্যাঁ, তো দেখা যায় এটা হলো আমরা একটা স্টুডেন্টের দিয়ে করাইলাম, আপনারাই দেখলেন। তো আসলে ওর এটাই ফার্স্ট জব, জীবনে কখনো দেখে নাই, লাইফের ফার্স্ট করছে। তো এই হিসাবে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আসলে ওর জন্য আপনারা দোয়া করবেন, নেক্সট টাইম যেন আসলে আপনাদের মাঝে আরো ভালো ভালো জব উপহার দিতে পারে। তো আসলে তোমার তো ভালো লাগতেছে নাকি?
জি।
তো নেক্সট টাইম করলে কি এর চেয়ে ভালো হবে না?
জি, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভালো হবে। হ্যাঁ, তো আসলে দেখি লোক, তো পেনিট্রেশনটা সবাই দেখলেন। তো আমরা আসলে এখানে একটু ক্যাপিনটা দেখবো।
দেখেন, তো এই হলো আমাদের ক্যাপিন। তো ক্যাপিন অন্যান্য দিন আরো একটু ভালো হয়, কিন্তু আজকে হয়তো বা একটু নার্ভাস ফিল করছে, এই জবটা কখনো মারে নাই, জবটার সাথেও নতুন, হয়তো বা মানুষজন অনেক আশেপাশে ছিল। এটা আসলে সবাই জানেন যে আসলে যখন একটা মানুষ সিঙ্গেল কাজ করে ওটা একটা বাপ, আর সাথে অনেক মানুষ থাকলে বা ক্যামেরার সামনে তখন হাত পা একটু হইলো এলোমেলো হয়ে যায়, এর জন্য। কিন্তু ওর ক্যাপিন আরো একটু সুন্দর হয়। তোমার কি মনে হয়, তুমি যে ক্যাপিন করছো তোমার ক্যাপিনটা আরো ভালো হয় না এরকমই হয় বলো তো?
জি না, আমি যে ক্যাপিং করি ওই ক্যাপিং এর কাছে ক্যাপিং আজকে কিছুই না, এর থেকে শতগুণে ভালো হয় অন্যান্য দিনের ক্যাপিং।
তাইলে কিছুই নাই। তো এটা এরকম হইলো কেন বলো তো? নিজে থেকেই বলো, সমস্যা নাই।
শুরু থেকে একটু নার্ভাস ফিল হইতেছে, মানে মানুষ, তারপরে আবার প্রথম লাইফে ফার্স্ট একটা নতুন একটা কাজ করতেছি।
ঠিক আছে, তো সবাই বুঝতে পারছেন তো, মানে আসলে ওই আজকে সত্যিই নার্ভাস, কারণ এই জবটা কখনো দেখে নাই, ফার্স্ট করলো। তো আমরা আসলে এরকম ভাবে প্রত্যেকটা স্টুডেন্টকেই গাইড করে থাকি, বা আমরা চেষ্টা করি ওরা যেন ভালো কিছু শিখতে পারে বা যে কোনো জায়গায় যেন ইন্টারভিউ দেওয়া অন্তত এলাও হয়। তো আসলে আপনারাও দেখেন পেনিট্রেশনটা ওর প্রথম জব হিসেবে খুবই স্মুথ হয়েছে। আসলে ওই এফসিএ ডাব্লিউ করছে, এমন না যে এটাই ওই ফার্স্ট কাজ শিখলো, ওই এফসিএ ডাব্লিউ করার পর হাত ক্লিয়ার করার পরে সিরামিক হলো ফার্স্ট। ওকে, অনেকে মনে করেন যে অনেক সময় আমি দেখি অনেক ভিডিওতে কমেন্টস করে অন্যান্য পেজের যে ওর ফার্স্ট জব কেমনে এত সুন্দর হয় বা আশা কিছু, আসলে ফার্স্ট থাকে না, হয়তো আপনাদেরকে বিশ্লেষণ করে বোঝায় না। দেখা যায় আমরা এফসিএ ডাব্লিউ এর মধ্যেই ছিলাম, এফসিএ ডাব্লিউ এর প্রসেসটা আমাদের কমপ্লিট, কিন্তু সিরামিক দিয়ে হলে এটা আমাদের ফার্স্ট নাকি? ওকে, তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই। তো দোয়া করবেন ওর জন্য। আর কোন ধরনের টিউটোরিয়াল আপনারা দেখতে চান বা কোন ধরনের টপিকস এর উপরে ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আমরা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম।